আসসালামু আলাইকুম। আমরা জাতীয় পিএস মূল্যায়ন ক্যাম্পের বিভিন্ন স্টেশন ঘুরছি। এখন আছি আমরা প্রাথমিক প্রতিবিধান 2 স্টেশনে। এখানে আমাদের গার্ল ইন স্কাউট বন্ধুরা তাদের মূল্যায়ন ক্যাম্পে বিভিন্ন কিছু প্রদর্শন করছে। এখানে একটি স্লিং দেখাচ্ছে, কলার অ্যান্ড কাফ স্লিং, এটা আর্ম স্লিং। আর আমাদের স্টেশন লিডার হিসাবে বিজ্ঞ লিডার ট্রেনার জনাব
হয় নাই।
দুইজন লিডার ট্রেনার এখানে আছেন, আমাদের সাজু ভাই। আমরা সাজু ভাইয়ের অনুভূতি ব্যক্ত করছি, জানাতে বলছি। স্যার, কতগুলি দল এখানে আসছে?
এ পর্যন্ত আমাদের 5টা দল এখানে এসেছে এবং এটা তাদের স্কিল কীরকম, প্রাথমিক প্রতিবিধান 2 আমাদের এই মূল্যায়ন তাবু এটি। এখানে আমরা আমাদের স্কাউট বন্ধুদের প্রাথমিক প্রতিবেদনে বিশেষ করে আর্ম স্লিং, কার্ল ব্যান্ডেজ, হাঁটু ব্যান্ডেজ বা যেটাকে আমরা নি ব্যান্ডেজ বলি, সেগুলো প্রাথমিক প্রতিবেদনের বিষয়গুলো আছে।
প্রাথমিক প্রতিবেদনের যে বিষয়গুলি এই চ্যালেঞ্জে এসে ওরা মূল্যায়নে অংশ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে মূল্যায়নে অংশগ্রহণ করছে তারা।
তা আমাদের ছেলেমেয়েরা আসলে কীরকম স্কিল মনে করছেন আপনি?
না আছে, তাদের এগুলো সম্পর্কে বেশ ভালো ধারণা আছে। ব্যবহারিক ভাবে তারা এগুলো মানে ব্যান্ডেজগুলোর নাম তারা জানে, পুরোপুরি সবই জানে।
ন্যারো ব্যান্ডেজ করে নেওয়া উচিত ছিল না?
আচ্ছা আচ্ছা।
অনেক ক্ষেত্রে তারা ব্যবহার করেছে, ব্যবহারিক ক্লাসগুলো করেছে ঠিকমতো, তারা একটু বেশি স্কোয়ার বা তারা বেশি পারছে। যারা ব্যবহারিক ক্লাসগুলো খুব বেশি অংশগ্রহণ করেনি তাদের ব্যবহারিক নলেজটা একটু কম, কিন্তু এমনি তারা ব্যান্ডেজের নামগুলো জানে।
আমাদের রওশনারা আপাও এখানে আছেন। ম্যাডাম, কেমন লাগছে ওদের মূল্যায়ন নিয়ে আপনার?
মূল্যায়ন নিয়ে আমরা ভালোই লাগছে, বাচ্চারা আসছে, করছে,
ওরা পারছে তো?
পারছে, আবার একটু অসুবিধাও মনে হচ্ছে অনেক সময়।
কোনো কোনো জায়গায় হচ্ছে অসুবিধা। আসলে এটাই তো মূল্যায়ন, যে কেউ ভালো করবে। ওরা আসলে সবাই পারে, কিন্তু নার্ভাস হয়ে যায়।
হ্যাঁ, অনেক সময় তো নার্ভাসও হয়ে যায় বাচ্চারা, তবে প্র্যাকটিস না থাকলে তো ভুলেও যায়।
ফাইন। তুমি এটা কি দিয়েছো?
Collar and cuff sling.
Collar and cuff sling. তোমার এটা Collar and cuff sling.
Collar and cuff.
Fine. এই তুমি এটা কি স্লিং দিছো? Arm sling. এখানে ওরা মূলত প্রদর্শন করছে। আমাদের যে স্টেশন লিডার যারা আছেন ওনাদেরকে প্যাসিফিক প্রশ্ন করছে। এরকমভাবে সারা মৌচাকে কিন্তু আজকে এরকম মূল্যায়ন ক্যাম্প হচ্ছে। প্রকৃতির নিগৃহ ছায়ায় একদম শালবনের ভিতর দিয়ে এটি চলছে। তুমি এখানে কেন আসছো
ভাইপার জন্য।
ভাইবা?
জি।
এখানে কি প্রাথমিক প্রতিবিধান?
হ্যাঁ, এখানে প্রাথমিক।
কোন স্কুল থেকে আসছো তুমি?
প্রেমদামী বালিকা উচ্চ বিদ্যালয়, মাধবপুর, হবিগঞ্জ।
হবিগঞ্জ থেকে।
হ্যাঁ।
তোমাদের ওদিকে অনেক চা বাগান আছে না?
জি।
তার এই শালবনের মধ্যে কেমন লাগতেছে?
অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে প্রকৃতির কাছে এসে, অনেক ভালো লাগছে।
প্রকৃতির কাছে এসে ভালো লাগছে। আচ্ছা, তোমরা কোন স্কুল থেকে আসছো?
High school and college. মৌচাকে এই প্রথম? মৌচাক কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো। আগে কখনো আসো নাই? আচ্ছা, আসো নাই একদম। এটা কিন্তু শালবন, ঠিক আছে? শালবন বাংলাদেশে তিনটা আছে, এর মধ্যে এইটা একটা এবং এইটাই সবচেয়ে বড়, ঠিক আছে? অনেক বড়, আর ওইদিকেও আছে, দেখতে পারবা তোমরা। তো হ্যালো ভিউয়ার্স, আমরা এতক্ষণ ছিলাম মৌচাকের বিভিন্ন স্টেশনে। আমাদের নজরুল ইসলাম ভাই, যিনি আমার সহকর্মী, আমার এই স্টেশনেই আছেন, আমরা দুজন একসঙ্গে কাজ করছি। তো নজরুল ইসলাম ভাই, কেমন লাগতেছে এই স্টেশনে কাজ করে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
প্রাথমিক আমি হ্যাঁ, ছেলেরা পারতেছে, মেয়েরাও পারতেছে।
ছেলেরা পারতেছে? তাই?
জি।
আচ্ছা, আপনার সহকর্মী হিসেবে আমাকে পেয়ে কেমন লাগতেছে?
আরে অত্যাধিক ভালো লাগছে।
তাই? তো ঠিক আছে, ধন্যবাদ। ভালো লাগলেই ভালো। আমরা এখন একটু রিল্যাক্সে আছি, আমাদের কাজগুলি শেষ, প্রত্যেক স্টেশনে কাজ করছে। তো আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। দর্শক সবাইকে ধন্যবাদ। গাজীপুরের মৌচাক থেকে Khalequzzaman.